ওম নমস্তে ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পূর্ণ মহাপুরুষ অন্তর্যামী ভগবান আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ। গুরু মহারাজ যে অন্তর্যামী ভগবান, তার একটি অলৌকিক ঘটনা আমি আবার আপনাদের সামনে তুলে ধরছি। ভুল হলে আপনারা আমাকে মাফ করবেন। শুনছ, বাজার যাবে না? এই কথাটি বলছেন গিন্নিমা। বাজার? বাজার তো করে আনলাম, এই কথা বলছেন গৃহস্বামী। আমি কিন্তু ওই ব্যাঙ্গাচির মতন মাছ দিয়ে জামাইকে খেতে দিতে পারবো না। গৃহস্বামী বলছে, বিয়ে দিতে কত টাকা খরচ হয়েছে জানো? আমার কি টাকার টাকশাল আছে? গিন্নিমা বলছে, বিয়ের পর থেকে তো এই কথাই শুনে আসছি, নেই ছাড়া আছে কোনোদিন শুনিনি। বাড়িতে কেউ আছেন? কে কে ওখানে? নমস্কার, আমি ভারত সেবাশ্রম সংঘ থেকে এসেছি। ভারত সেবাশ্রম সংঘ? হ্যাঁ, বন্যা, খরা, দুর্ভিক্ষ, প্রাকৃতিক বিপর্যয়, এই প্রতিষ্ঠান মানুষের সেবা করে। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা বিনোদ সাধু, বর্তমানে স্বামী প্রণবানন্দজি মহারাজ। তার জন্য যদি কিছু সেবা দেন তাহলে মানুষের সেবা কাজে লাগবে এবং তাদেরও একটু উপকার হবে, আর আপনাদেরও কিছু মঙ্গল হবে। কি মঙ্গল হবে শুনি? সারা জীবন তো কাটলো ওই মুড়ি চিবিয়ে আর নুন ভাত খেয়ে, তারপর আবার আসছে জামাই ষষ্ঠী, তার জন্য হচ্ছে আমার গোষ্ঠীর ষষ্ঠী পূজা। আমার মঙ্গল করতে এসেছেন রে বড়। আচ্ছা, তোমরা তো সাধু সন্ন্যাসী মানুষ, অনেক ক্ষমতা, আমি তোমাকে 2 টাকা চাঁদা দেব, তবে একটা শর্ত আছে কিন্তু। ওই যে দেখছো হাঁড়িতে ভাত হচ্ছে, ওটা তোমাকে হাতে নিতে হবে, যদি পারো তবেই দেব, নচেত নয়। গুরুর ক্ষমতাটা একটু পরখ করে দেখি। যত সব ভণ্ডের দল। একদম নয়, এই কথাটা বলছেন চিৎকার করে গিন্নিমা। ব্রহ্মচারীটি তখন গুরু মহারাজের নাম স্মরণ করে তার কাছে প্রার্থনা করে দান কৌটাটি গিন্নিমার হাতে দিয়ে বললেন, মা এটা একটু ধরুন। আর গৃহকর্তাকে বললেন, দিন ওই হাঁড়িটি আমার হাতে তুলে দিন। তখন গৃহস্বামী কাপড় দিয়ে হাঁড়িটি ধরে নিয়ে এসে গৌতম মহারাজের হাতে তুলে দেন। গৌতম মহারাজ কিছুক্ষণ ধরে হাঁড়িটি ধরে থাকে। এই অবস্থা দেখে গৃহকর্তা মাটিতে লুটিয়ে পড়ে। তারপর ওনার যখন সংবিৎ ফিরে আসে, উনি উঠে বলেন, তুমি মানুষ নও বাবা, তুমি দেবতা। আমার কোনো ক্ষমতা নেই, সবই গুরুর কৃপা। বাবা, তোমার গুরুর সাথে আমার দেখা করতে, মানে আমরা দেখা করতে পারি? নিশ্চয় পারেন, তার সাথে সবাই দেখা করতে পারবে। অপরাধ নিও না বাবা, অভাব, বড় অভাব, এই অভাবে তাড়নায় আজ আমার এই অবস্থা, আমায় ক্ষমা করো বাবা। গুরু মহারাজ ডাকছে, গৌতম আয় আয়, কিরে হাতে কিছু হয়নি তো? আজ্ঞে না গুরু মহারাজ। আপনার হাতটা দেখি। গুরু মহারাজ হাতটা দেখিয়ে হাসছেন আর বলছেন, তোর অসম্ভব জিদ, কারো কাছে তুই মাথা নত করিস না গৌতম। নিজের গুরুর উপর বিশ্বাস রেখে এইভাবে এগিয়ে যা বাবা। কি করে এটা সম্ভব হলো গুরু মহারাজ? সময় হলে সব বুঝতে পারবি, এখন যা, যা বললাম তাই কর। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।
ॐ नमो श्री भगवते प्रणवाय।